মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করছেন। গতকালকে আপনার দলেরই আহ্বায়ক কমিটির এক সদস্য এবং স্বেচ্ছাসেবক দলের সাবেক যে আহ্বায়ক যে রয়েছে, বর্তমানে উনি আহ্বায়কের দায়িত্ব পালন করছে, তো এবং আরও একজন যুগ্ম আহ্বায়ক রয়েছে, তিনজনে মিলে একটি সংবাদ সম্মেলন করেছে। সেখানে দাবি করেছে যে দলের বিরুদ্ধে আপনি অবস্থান নিয়েছেন এবং দলের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে, এইরকম কর্মকাণ্ড আপনি করছেন এবং দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে আপনি কমিটিতে আসার জন্য অন্যদেরকে হেয় করার জন্য এবং তারা যেন না আসতে পারে এর জন্য বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়াচ্ছেন বিভিন্ন মাধ্যমে। আসলে কতটা সত্যতর কতটুকু?
ধন্যবাদ। প্রথমত বলতে চাই, কথাগুলো সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। কারণ দলীয় কোনো ক্ষুণ্ণ হয়, দলীয় কর্মকাণ্ডের জন্য কোনো মান সম্মান ক্ষুণ্ণ হয় এমন কোনো কাজ আমি কখনো করিনি এবং করবও না। আমি যতটুকু জানি তাদের বিরুদ্ধে অভিযোগ।
কাদের বিরুদ্ধে?
এই যে আপনি যেটা বললেন যে মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক তিনি, আমি যতটুকু জানি তিনি 3 মাসের জন্য অব্যাহতি আছে তার, এবং তার মামলা রয়েছে এই আপনার টেন্ডারবাজি এইসব বালি কেলেঙ্কারিতেই তার মামলা রয়েছে। এবং আমি যতটুকু জানি এই যে মিডিয়ার মাধ্যমে আমি শুনেছি যে তাদের ওই যে জমি দখলের, খান মামুনের সাথে জমি দখলের একটা ব্যাপার রয়েছে, সেটাও আমি শুনেছি। কিন্তু এইখানে আমার কথা হচ্ছে, আমার কোনো দলের কেউ তার দলের ভাবমূর্তি তারাই নষ্ট করছে। কারণ দলের নেতাকর্মীর অপকর্মের দায়ভার আমাদের দল নেবে না। এখানে দেশনায়ক তারেক রহমান তিনি বারবারই কিন্তু এই সব জিনিস থেকে সাবধান করে দিয়েছেন। সেক্ষেত্রে আমি যতটুকু জানি তাদের নামে থানায় অভিযোগ দেওয়া হয়েছে এবং সেটা এলাকাবাসী আর ওই জমির মালিক বোধহয় তাদের নামে অভিযোগ দিয়েছে। তাহলে তাদের নামে অভিযোগ দিয়েছে, এটার সাথে আমি কিভাবে সংযুক্ত হই? আমি মহানগর বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আমার কাছে এই বরিশালের আপামর জনতা আসতেই পারে, আমার কাছে কমপ্লেন দিতেই পারে, আমি কমপ্লেন শুনতেই পারি। কিন্তু আমাদের দলের যদি কোনো নেতাকর্মী এইসব অপকর্ম সাথে জড়িত হয়, সেটা দল দেখবে এবং হাইকমান্ড দেখবে। কারণ আমি আবারও বলতে চাই, দলীয় নেতাদের অপকর্মের দায়ভার আমার দল নেবে না, এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানেরও কথা। তাই আমি বলতে চাই, এইসব অপকর্ম যারা করে তাদেরকে অবশ্যই এটা থেকে বিরত থাকতে হবে। কেন ওখানে তারা গেছে? ওখানে না গেলে তো আজকে এইসব ঘটনা আসতো না। এসব ঘটনা কিভাবে আমি তাদের ষড়যন্ত্রের মধ্যে ফেলতে পারি, আমি তো এসব জানিও না। আমি যতটুকু জানি তারা বিভিন্ন জায়গায় টেন্ডারবাজি, তারপর বালু মহল দখল, তারপর এই যে যে নতুন বাজার, তারপরে এই যে চৌমাথা বাজার, এসব জায়গায় তো তারা টেন্ডার দিয়েছে এবং বিভিন্ন ধরনের কথা আমাদের কানে আসছে। আমরা তো কিছুই বলি না, আমরা সব সময় বলি দলের যেটা ভালো হবে সেইটার দিকে আমাদের দেশনায়ক তারেক রহমানেরও খেয়াল, আমাদেরও খেয়াল। আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান যা বলে আমরা তাই করি এবং আমি তাই করি। আমি সেই জায়গা থেকে বলতে চাই, এই বরিশালে যেই অপকর্ম করুক, সেখানে আমিও যদি করি, সেইটা ভার কিন্তু দল নেবে না। এটাই আমার কথা।